আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরু ছাগলের হাটে। এটা বিশাল বড় গরুর হাট, পাশাপাশি ছাগলের হাট। মূলত 7 মাইল ছাগলের হাট থেকে কিছু পাঠা ছাগল দেখাবো, মাংসের ছাগল, পালন উপযোগী ছাগল, পাটি ছাগল, সকল জাতের ছাগলগুলো আসলে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে এই সমস্ত তথ্য ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ কিছু পাঠা ছাগল, মাংসের ছাগল। এই ছাগলগুলো আসলে কেমন টাকা দরে বেচা কেনা চলছে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছেন?
তো না বারণ থেকে
না ভরণ থেকে আসছেন, তাহলে মানে এলাকারই আপনি। টোটাল কয়টা ছিল আজকে?
আজকে ছিল 12টা।
12টা ছাগল ছিল। সব কি মাংসের ছাগল? সবই মাংসের ছাগল ছিল। টোটাল 12টা ছাগল। এখন আছে 1 2 3 4 5 6টা আছে, তার মানে 6টা বেচা কেনা হয়েছে। তো ভাই বাজার কেমন দেখছেন?
বাজার এখন আবহাওয়া খারাপ, তো এই কারণে বাজারও খারাপ যাচ্ছে।
একটু কম। তো মোটামুটি কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে টোটাল, মানে ইয়ে সহ, সেট সহ?
এখন 1100 টাকা কেজি হতে হবে।
1100 টাকা কেজি দরে। আপনারা শুনলেন দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে ছাগল, এই ছাগলগুলো মূলত বেচা কেনা চলছে 1000 বা 1100, 1000 1100, সেট বাদে বা সেট সহ। তো একটু দামটা জানান ভাই, কোনটা কেমন চাচ্ছেন? এই যে প্রথম যেটা, এটা কেমন চাওয়া ছিল, কত চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 13,000।
13,000। এই যে প্রথম একটা ছাগল দর্শক, এই যে কালো ছাগল, এটা মূলত চাওয়া দাম 13,000 টাকা। 7 মাইল ছাগলের হাট থেকে। এটা বিশাল বড় একটা গরুর হাট, এই যে সামনে দেখতে পাচ্ছেন, পাশাপাশি ছাগলের হাট। 13,000 টাকা ছাগলটা আসলে কত হলে বিক্রি হয়?
এটা
হ্যাঁ, 12,000।
12,000 হলে দেব।
যখন কেউ টাকা দিবে বা বেচা কেনা হবে কিছু কম হতে পারে, আর কিছু নাকি? 12,000 আসলে নিয়ে আরো কিছু কম হতে পারে যখন কেউ কিনবে, টাকা দিবে। তো এই যে ভাই, এই দুইটা এভারেজ কেমন চান? এই যে লাল দুইটা
লাল দুইটা, এই দুইটার দাম চাচ্ছি ভাই 27,000।
27,000 জোড়ায়, এখন কত হলে বিক্রি হবে? সঠিকটাই বলে 22 হলে বিক্রি হবে।
22,000, 22,000 হলে দেব।
22 হলে আপনারা শুনলেন দর্শক, এই যে দুইটা ছাগল 22,000 হলে বেচা কেনা, 22,000 মাংসের খাসি ছাগল। চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন 7 মাইল ছাগলের হাট থেকে। এই যে সর্বশেষ যে ছাগলটা, এটা কেমন চান?
এটার দাম চাচ্ছি ভাই 12,000।
12,000। বেচা কেনা কত?
10.5।
10.5, 10,500 টাকা। আপনারা শুনলেন, এই যে ছাগলটা মূলত 10,500 টাকা হলে বেচা কেনা করবে 7 মাইল ছাগলের হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন পালন উপযোগী ছাগল, সামনে কিছু দুইটা পালন উপযোগী ছাগল, পাঠা কি পাঠি সেটাও জানাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
বাসার ছাগল নাকি ব্যবসার?
ব্যবসা ভাই, ব্যবসা।
ব্যবসায়ী ছাগল। এটা কি পাঠা নাকি পাটি?
এটা খাসি মূলত।
খাসি ছাগল, মানে পালন উপযোগী খাসি ছাগল। দর্শক, পাঠা ছাগল। এই দুইটা ছাগল আসলে জোড়ায় কেমন চাচ্ছিলেন?
এই দুটো দাম চাচ্ছি 14,500 টাকা।
14,500 জোড়ায়।
জি জি।
এই যে দুইটা ছাগল দর্শক, 14,500 টাকা মূলত চাচ্ছে এক জোড়া ছাগল, পালন উপযোগী খাসি ছাগল 14,500 টাকা 7 মাইল ছাগলের হাট থেকে। ভাই আসলে কেমন বলছে দাম বলেন তো, সঠিক তথ্য?
দেখি ভাই, এই পর্যন্ত 11, 11.5 পর্যন্ত দাম হয়েছে ভাই।
11, 11.5।
জি জি।
আর এখন 2-500 হলে ছেড়ে দেবেন, বা হচ্ছে যেটা বলছে এটা হলে হয়ে যাবে নাকি?
হ্যাঁ, 12,000 হলে বেশি দেবো।
12,000। হাট তো শেষ সময়ে,
প্রায় শেষ এখন, 12,000 টাকা হলে বেশি দেবো।
এখন 12 হলেও ছেড়ে দেবে। এই যে ছাগলটা দর্শক, দুইটা ছাগল 12,000 হলে বেচা কেনা করবে।
দুইটা খাসি।
পালন উপযোগী ছাগল, মাত্র 6,000 টাকা করে ছাগল, 6,000 টাকায় ক্রয় করতে পারবেন পালন উপযোগী ছাগল। তো ঠিক আছে ভাইজান, আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি।
জি জি।
দেখতে পাচ্ছেন হাটের শেষ সময়, একেবারে শেষ সময়ে পালন উপযোগী ছাগল। এই যে এদিকে তিনটা ছাগল, কি কসাই ছাগল নাকি পালাই যাবে?
পালাই ছাগল।
পালাই ছাগল, মানে পালাই যাবে। দুইটাই কি খাসি ছাগল? বকরি। বকরি, তিনটাই বকরি, মানে তিনটাই পাটি ছাগল। দর্শক এই যে তিনটা পাটি ছাগল, মানে আপনারা চাইলে এই তিনটা দিয়ে মানে বাচ্চা নিতে পারবেন, খামার উপযোগী ছাগল। তো এখন তিনটা অ্যাভারেজ কত চাচ্ছেন বলেন তো?
তিনটে চাচ্ছে 19,000 টাকা।
19,000। এই যে তিনটা ছাগল একটু ক্লোজলি দেখায় আপনাদেরকে, তিনটা ছাগল 19,000 টাকা চাচ্ছে, 19,000 টাকা 7 মাইল ছাগলের হাট থেকে তিনটা পাটি ছাগল, খামার উপযোগী ছাগল। তো কাকা, কাকা 19 তো আপনার চাওয়া দাম, বেচা কেনা আসলে কত হলে করবেন?
18 হবে। 18।
18,000 টাকা। এই যে তিনটা ছাগল, টোটাল তিনটা ছাগল আপনারা সংগ্রহ করতে পারবেন 18,000 টাকা হলে 7 মাইল ছাগলের হাট থেকে। একেবারে হাটের শেষ সময়ে কিছু ছাগল দেখালাম আপনাদেরকে, ছোট ছোট ছাগল, পালন উপযোগী ছাগল, মাংসের ছাগল। তো চাইলে আপনারা 7 মাইল হাট থেকে সংগ্রহ করতে পারবেন সকল জাতের সকল ছাগল। আমি আসলে একেবারে হাটের শেষ সময় চিত্রটা তুলে ধরার চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।